হাট্টিমা টিম টিম বাঘের মাথায় বাড়ি দিয়ে বানাবো দুটি শিং। এ হাট্টিমা টিম টিম বাঘের মাথায় বাড়ি ডিম। এ হাট্টিমা টিম টিম বাঘের মাথায় বাড়ি দিয়ে বানাবো দুটি শিং।
আরে মাইরি, দেখো আমি কি নিয়ে এসেছি। এটা দিয়ে তোমার মাথায় অনায়াসেই বাড়ি দেওয়া যাবে, না মানে মুরগির মাথায় বাড়ি দেওয়া যাবে আর কি। আর মুরগি মুরগি তো আমি খুঁজেই পাচ্ছি না, কোথায় যে মুরগি আছে জঙ্গলে সেটাই তো বুঝতে পারছি না। আরে গুরু, তুমি এত চিন্তা করো কেন, আমি তো আছি মাইরি, কালকে তোমাকে নিয়ে যাব মুরগি ধরতে, চলো আমার সাথে যাবে। ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল চলে আসিস, মুরগি ধরতে যাব। ঠিক আছে গুরু, তাহলে ওই কথাই রইলো। চল চল, বাড়ির মুরগিগুলো এখনই ছাড়বে, তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি। আরে গুরু, একটু তাড়াতাড়ি পা চালাও, নয়তো মুরগি তো জঙ্গলে একটাও পাবে না। তুমি দিন দিন যা হাঁটা দিচ্ছ না, এমনি আর মুরগি পাওয়া যাবে না মনে হচ্ছে।
আরে খাবারের অভাবে শরীর দুর্বল হয়ে গেছে, তুই কি বুঝবি?
আরে গুরু, তুমি এটা ঠিক বলেছো, তুমি দিন দিন যা শোকাচ্ছ না, এভাবে তো চললে তোমাকে খুঁজেই পাওয়া যাবে না।
এদিকে আমি খাবার পাচ্ছি না, কিন্তু তুই ঠিকই মোটা হচ্ছিস, কি খাচ্ছিস তুই?
আরে মাইরি, এদিকে আমাকে সন্দেহ করছে। যাই হোক, কথাটা কাটিয়ে ফেলে। আ গুরু, তাড়াতাড়ি চলো, দেখিনি মুরগি পাবো না তো।
আমি আর হাঁটতে পারছি না রে, শরীরটা বেশ দুর্বল খাবারের অভাবে। তুই বরঞ্চ একটা মুরগি খুঁজে নিয়ে আয় যা।
আরে গুরু, তুমি যা করলে না। আচ্ছা ঠিক আছে, তুমি বরঞ্চ এখানে বসো, আমি গেলাম।
হ্যাঁ, আমি এই গাছতলাতে একটু বিশ্রাম নিচ্ছি, তুই যা।
ঠিক আছে গুরু, তুমি চিন্তা করবে না, আমি থাকতে তোমার কোনো টেনশন নেই। আমি এক্ষুনি আসছি তোমার জন্য মুরগি নিয়ে, গেলাম আমি।
এ রাত্রে সবার মাথায় কাঁঠাল ভেঙে খাবো আমি মুরগি, আমার বুদ্ধির সাথে কেউ দিতে পারবে না জুড়ি। এ রাত্রে সবার মাথায় কাঁঠাল ভেঙে খাবো আমি মুরগি, কেউ দিতে পারবে না আমার বুদ্ধির সাথে জুড়ি। এ এ।
শিয়ালটা সেই কখন গেছে আমাকে এখানে বসিয়ে রেখে, এখন এর আসার নাম নেই। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই শিয়ালটা সবসময় আমাকে শুধু বোকা বানাচ্ছে, মনে হচ্ছে ও মুরগি ধরে ওই খেয়ে ফেলে। আর এদিকে এসে আমাকে বলে যে জঙ্গলে মুরগি নেই। আমি এদিকে শুকিয়ে যাচ্ছি, কিন্তু ও ঠিকই মোটা হচ্ছে। নিশ্চয় মুরগিগুলো সব ওই ধরে কাপাস কাপাস খেয়ে ফেলছে। আর এদিকে আমাকে বলছে জঙ্গলে কোনো মুরগি নেই। দেখাচ্ছি মজা আমি তাকে।